Rupashree prakalpa, যেটি পশ্চিমবঙ্গ সরকার দু হাজার আঠারো সালের পয়লা এপ্রিল থেকে কার্যকর করেছিল, পশ্চিমবঙ্গের সমস্ত জেলার সমস্ত বিবাহের জন্য প্রযোজ্য এই rupashree prakalpa. আজকের আপডেটে রূপশ্রী প্রকল্পের এ টু জেড তথ্য, যেমন এই প্রকল্পে আবেদনের যোগ্যতাগুলি, নথিপত্র, সুবিধা, ফর্ম কোথায় পাবেন, ফিল আপ করা ফর্ম কোথায় জমা করবেন এবং রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ পদ্ধতি নিয়ে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর দ্বারা পরিচালিত হয় রূপশ্রী প্রকল্পটি। রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপ পদ্ধতি দেখবার আগে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কে বা কারা আবেদন করতে পারবেন, অর্থাৎ এই প্রকল্পে আবেদনের যোগ্যতার মানদণ্ড বা মাপকাঠিগুলি একে একে জেনে নিন। এক, রূপশ্রী প্রকল্পে শুধুমাত্র অবিবাহিত মহিলারা আবেদন করতে পারবেন। দুই, আবেদনকারীর বয়স অন্তত আঠেরো বছর হতে হবে। তিন, আবেদনপত্র জমা করার সময় আবেদনকারীকে অবিবাহিত হতে হবে। চার, প্রস্তাবিত বিয়েটি যেন আবেদনকারীর প্রথম বিয়ে হয়। পাঁচ, আবেদনকারী পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা অথবা শেষ পাঁচ বছর যাবৎ পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা অথবা পিতা ও মাতা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ছয়, আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার কম হতে হবে। সাত, আবেদনকারীর প্রস্তাবিত পাত্রের বয়স অন্তত একুশ বছর হতে হবে। আট, আবেদনকারীর নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে যার আইএফএসসি কোড এবং এমআইসিআর কোড আছে এবং ওই ব্যাংক অ্যাকাউন্টের সাথে আবেদনকারীর আধার নাম্বার যেন যুক্ত থাকে এবং ডিবিটি পদ্ধতি যেন চালু থাকে। এখন জেনে নিন রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপের জন্য কী কী তথ্যের প্রয়োজন হবে অথবা রূপশ্রী প্রকল্পের ফিল আপ করা ফর্মের সাথে কি কি নথি বা কাগজপত্র জমা করবেন তার তালিকা। এক, আবেদনকারীর বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম শংসাপত্র বা প্যান কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড বা সরকার অনুমোদিত বিদ্যালয় ছাড়ার কোনো শংসাপত্র। দুই, কখনোই বিবাহ করেননি এই মর্মে আবেদনকারীর একটি স্বঘোষণাপত্র। তিন, পারিবারিক আয়, যেটি স্থানীয় পঞ্চায়েত বা পৌরসভা থেকে সংগ্রহ করবেন। চার, বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড বা আধার কার্ড। পাঁচ, আবেদনকারীর একটি ব্যাংক অ্যাকাউন্ট। প্রসঙ্গত এখানে উল্লেখ্য, এই ব্যাংক অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ অর্থাৎ প্রথম পাতাটির প্রয়োজন হবে, যেখানে অ্যাকাউন্ট হোল্ডারের নাম, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম, ঠিকানা, আইএফএসসি কোড, এমআইসিআর কোড ইত্যাদি তথ্য লেখা থাকবে। ছয়, প্রস্তাবিত বিবাহের প্রমাণস্বরূপ বিবাহের নিমন্ত্রণ কার্ড বা বিবাহ নথিভুক্তকরণের নোটিশ। সাত, প্রস্তাবিত পাত্রের বয়সের প্রমাণপত্র হিসাবে পাত্রের জন্ম শংসাপত্র বা ভোটার কার্ড বা প্যান কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা আধার কার্ড বা স্কুল সার্টিফিকেট, এর মধ্যে যে কোনো একটি প্রয়োজন হবে। আট, আবেদনকারী এবং প্রস্তাবিত পাত্রের সাম্প্রতিক অর্থাৎ রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ ছবি। এখানে উল্লেখিত প্রতিটি ডকুমেন্টস অর্থাৎ নথিপত্রের জেরক্সের প্রয়োজন হবে এবং প্রতিটি জেরক্সের নিচে নিজ নিজ অর্থাৎ আবেদনকারী এবং প্রস্তাবিত পাত্র স্বস্বাক্ষরিত অর্থাৎ নিজেরা সই করে জমা করবেন ফর্মের সাথে। এখন আপনার স্ক্রিনে রূপশ্রী প্রকল্পের নতুন ফর্মটি দেখতে পাচ্ছেন। ফর্মটির উপরেই লেখা রয়েছে rupashree prakalpa নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর। এর নিচেই লেখা রয়েছে অ্যাপ্লিকেশান ফর্ম বা আবেদনপত্র। তারপর লেখা আছে শুধুমাত্র ইংরাজিতে পূরণ করতে হবে, অর্থাৎ ফর্মটি সম্পূর্ণরূপে ইংরাজিতে ফিল আপ করতে হবে, যেটি ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। ফর্মটির উপরের দিকে ডান সাইডে ফর অফিস ইউজ অনলি, অর্থাৎ শুধুমাত্র অফিসের ব্যবহারের জন্য এটি প্রযোজ্য, তাই এই অংশটি সম্পূর্ণরূপে ছেড়ে রাখবেন। এখন নিচে চলে আসবেন, যেখানে অ্যাপ্লিকেন্ট ডিটেলস অর্থাৎ আবেদনকারীর বিবরণ লিখে ফর্মটি পূরণ করতে হবে। প্রথমেই নেম অংশে আবেদনকারীর নাম ক্যাপিটাল লেটারে এখানে লিখবেন। ব্যাংক অ্যাকাউন্টে আবেদনকারীর যে নাম আছে সেই নামটি এখানে লিখবেন। এরপর ডেট অফ বার্থ অংশে আবেদনকারীর জন্ম তারিখটি দিন, মাস এবং বছর এই সেকশানে ভাগ করে লিখবেন। এরপর প্রস্তাবিত বিয়ের তারিখ অর্থাৎ আবেদনকারীর বিয়ে কবে হবে সেই তারিখটি সঠিকভাবে লিখবেন। প্রসঙ্গত, এখানে যে তারিখটি উল্লেখ করবেন ওই তারিখে বিডিও লেভেল বা পঞ্চায়েত লেভেল থেকে ভেরিফিকেশানে আসে আবেদনকারীর বাড়িতে। এরপরে ডান দিকের বক্সটিতে আবেদনকারীর একটি পাসপোর্ট মাপের রঙিন ছবি আঠা দিয়ে লাগাবেন। এরপরে প্রস্তাবিত বিবাহ অনুষ্ঠানের ঠিকানা এই অংশটি নতুন অ্যাড হয়েছে রূপশ্রী ফর্মের সাথে। এই অংশে আবেদনকারীর বিবাহের অনুষ্ঠান কোথায় হবে তার সম্পূর্ণ ঠিকানাটি লিখতে হবে। হাউস নাম্বার ঘরে আবেদনকারীর বাড়ির নাম্বারটি লিখবেন। রোড বা স্ট্রিট নেম অংশে আবেদনকারীর রাস্তার নাম লিখবেন। পুলিশ স্টেশন অংশে আবেদনকারীর থানার নাম লিখবেন। পোস্ট অফিস অংশে আবেদনকারীর পোস্ট অফিসের নামটি লিখবেন। জিপি বা ওয়ার্ড অংশে আবেদনকারীর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বারটি লিখবেন। ব্লক বা মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই অংশে আবেদনকারীর ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশনের নামটি লিখবেন। ডিস্ট্রিক্ট অংশে আবেদনকারীর জেলার নাম লিখবেন। পিনকোড ঘরে আবেদনকারীর পিনকোড নাম্বারটি লিখবেন। এই ঠিকানাটি সম্পূর্ণরূপে যে স্থানে বিবাহের অনুষ্ঠান হবে সেই স্থানের ঠিকানাটি লিখবেন। এরপর নিচের দিকে মাদার্স নেম অংশে আবেদনকারীর মায়ের নাম লিখবেন, ফাদার্স নেম অংশে আবেদনকারীর বাবার নাম লিখবেন। এর পরের অংশে আবেদনকারীর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা লিখবেন, যেখানে হাউস নাম্বার অংশে আবেদনকারীর বাড়ির নাম্বারটি লিখবেন। যদি বাড়ির নাম্বার না জানা থাকে তাহলে এই অংশে আবেদনকারীর গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। রোড বা স্ট্রিট অংশে আবেদনকারীর রাস্তার নামটি লিখবেন। যদি রাস্তার নাম না জানা থাকে তাহলে এই অংশটি ছাড় দিয়ে রাখতে পারেন। পুলিশ স্টেশন অংশে আবেদনকারীর থানার নামটি লিখবেন। পোস্ট অফিস অংশে আবেদনকারীর পোস্ট অফিসের নামটি লিখবেন। এরপরে দ্বিতীয় পাতায় জিপি ওয়ার্ড অংশে আবেদনকারীর গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বারটি লিখবেন। ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন অংশে আবেদনকারীর ব্লকের নাম বা মিউনিসিপ্যালিটির নাম বা কর্পোরেশনের নামটি লিখবেন। এরপর ডিস্ট্রিক্ট অংশে আবেদনকারীর জেলার নামটি লিখবেন। স্টেট অংশে আবেদনকারীর রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ কথাটি লিখবেন। পিনকোড ঘরে আবেদনকারীর পিনকোড নাম্বারটি লিখবেন। এখন আবেদনকারীর বর্তমান ঠিকানাটাই যদি স্থায়ী ঠিকানা হয় তাহলে স্থায়ী ঠিকানা অংশে বর্তমান ঠিকানায় যা যা লিখেছেন সেই একই কথা স্থায়ী ঠিকানা অংশগুলিতে লিখবেন। এরপর দ্বিতীয় পাতার নিচে আসবেন, কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, অর্থাৎ এই অংশে আবেদনকারীর একটি দশ সংখ্যার মোবাইল নাম্বার লিখবেন। অবশ্যই মোবাইল নাম্বারটি যেন অ্যাক্টিভ থাকে এবং অফিস থেকে যে কোনো সময় ফোন আসতে পারে এই মোবাইল নাম্বারে ভেরিফিকেশানের জন্য। এর পরের অংশে আবেদনকারীর ব্যাংকের ডিটেলস লিখতে হবে, যেখানে অ্যাকাউন্ট নাম্বার ঘরে আবেদনকারীর ব্যাংক পাসবুকের ফ্রন্ট পেজ দেখে অ্যাকাউন্ট নাম্বারটি লিখবেন। আইএফএস কোড ঘরে ওই ব্যাংকের আইএফএস কোডটি লিখবেন। এমআইসিআর কোড ঘরে ওই ব্যাংকের এমআইসিআর নাম্বারটি লিখবেন। ব্যাংক নেম ঘরে আবেদনকারী যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের নামটি লিখবেন। ব্রাঞ্চ নেম ঘরে ওই ব্যাংকের শাখার নামটি লিখবেন। ব্রাঞ্চ অ্যাড্রেস অংশে ওই ব্যাংকের শাখার ঠিকানাটি সম্পূর্ণ লিখবেন। এরপর নিচের দিকে তিনটি বক্স দেখতে পাবেন। এর মধ্যে প্রথমে শিক্ষাস্তর, অর্থাৎ আবেদনকারী প্রাথমিক, উচ্চ প্রাথমিক, স্নাতক, মাধ্যমিক, ডিপ্লোমা, বিদ্যালয় যায়নি, অন্যান্য বা পোস্ট গ্র্যাজুয়েট। আবেদনকারীর ক্ষেত্রে যে অংশটি প্রযোজ্য হবে সেই অংশের বাম দিকে যে বক্স দেখতে পাবেন সেই বক্সে একটি টিকমার্ক দেবেন। এরপর কাস্ট অংশে আবেদনকারী সাধারণ, তফসিল জাতি না তপশিলি উপজাতি না অন্যান্য পিছিয়ে পড়া জাতি, আবেদনকারীর ক্ষেত্রে যেটি প্রযোজ্য হবে সেই লেখার আগে যে বক্স আছে সেই বক্সে একটি টিকমার্ক দেবেন। রিলিজিয়ান অংশে আবেদনকারীর ধর্মটি সিলেক্ট করবেন। এখানে হিন্দু, শিখ, খ্রিস্টান, অন্যান্য, বৌদ্ধ, ইসলাম এর মধ্যে যেটি প্রযোজ্য সেই অংশের আগে একটি টিকমার্ক দেবেন। এর পরের অংশে গ্রুম ডিটেলস, অর্থাৎ পাত্রের বিবরণ লিখে ফর্মটি পূরণ করতে হবে, যেখানে নেম ইন ফুল, অর্থাৎ এই অংশে পাত্রের পুরো নামটি লিখবেন। ডেট অফ বার্থ অংশে পাত্রের জন্ম তারিখটি দিন, মাস, বছর হিসাবে লিখবেন। মাদার্স নেম অংশে পাত্রের মায়ের নাম লিখবেন, ফাদার্স নেম অংশে পাত্রের বাবার নাম লিখবেন। এরপর ডান দিকের বক্সটিতে পাত্রের রঙিন পাসপোর্ট সাইজের ছবি আঠা দিয়ে লাগাবেন। এরপর তিন নম্বর পাতায় পাত্রের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা লিখবেন, যেখানে হাউস নাম্বার ঘরে পাত্রের বাড়ির নাম্বারটি লিখবেন। যদি বাড়ির নাম্বার না জানা থাকে তাহলে পাত্রের গ্রামের নাম বা শহরের নাম লিখবেন। রোড বা স্ট্রিট অংশে প্রস্তাবিত পাত্রের ঠিকানা স্বরূপ রাস্তার নামটি লিখবেন। পুলিশ স্টেশন অংশে প্রস্তাবিত পাত্রের থানার নামটি লিখবেন। পোস্ট অফিস অংশে প্রস্তাবিত পাত্রের পোস্ট অফিসের নামটি লিখবেন। জিপি বা ওয়ার্ড অংশে প্রস্তাবিত পাত্রের গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নাম্বারটি লিখবেন। ব্লক, মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন এই অংশে প্রস্তাবিত পাত্রের ব্লক বা মহকুমা বা কর্পোরেশন যেটি প্রযোজ্য হবে সেই নামটি লিখবেন। ডিস্ট্রিক্ট অংশে প্রস্তাবিত পাত্রের জেলার নামটি লিখবেন। স্টেট অংশে ওয়েস্ট বেঙ্গল কথাটি লিখবেন। পিনকোড ঘরে প্রস্তাবিত পাত্রের পিনকোড নাম্বারটি লিখবেন। এখন পার্মানেন্ট অ্যাড্রেস অর্থাৎ প্রস্তাবিত পাত্রের স্থায়ী ঠিকানাটি যদি বর্তমান ঠিকানার মতো একই হয় তাহলে এই অংশে বর্তমান ঠিকানায় যা যা লিখেছেন স্থায়ী ঠিকানা অংশে একই কথাগুলি লিখবেন। এরপরে নিচের দিকে ডিক্লারেশন অ্যান্ড ডকুমেন্ট সাবমিট অংশে আবেদনকারী ফর্মের সাথে কি কি ডকুমেন্টস জমা করবেন সেই সঠিক ঘরগুলিতে একটি করে টিকমার্ক দেবেন। এক নম্বর ডিক্লারেশন, আমি অবিবাহিত এবং প্রস্তাবিত বিবাহটি প্রথম বিবাহ। দু নম্বর ডিক্লারেশন, আমার পারিবারিক বাৎসরিক আয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেশি না। তিন নম্বর ডিক্লারেশনটি হলো, আমি পশ্চিমবঙ্গে বসবাসকারী, আমি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছি না গত পাঁচ বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছি, অথবা আমার পিতা মাতা বা অভিভাবক পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। আবেদনকারীর ক্ষেত্রে যে অংশটি প্রযোজ্য হবে সেই অংশের পরে যে বক্স আছে সেই বক্সে একটি টিকমার্ক দেবেন। চার নম্বর পয়েন্টে আবেদনকারীর জন্মের প্রমাণপত্র হিসাবে জন্ম শংসাপত্র বা ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড বা স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এর মধ্যে যে কোনো একটি অংশের আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে একটি টিকমার্ক দেবেন এবং নাম্বার ঘরে ওই ডকুমেন্টসের নাম্বারটি লিখবেন। পাঁচ নম্বর পয়েন্ট, আমার নিজের নামে একটি সচল ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই অংশে যে চেকবক্সটি আছে সেই বক্সে একটি টিকমার্ক দেবেন। এরপর ছ নম্বর অংশে প্রস্তাবিত বিবাহের প্রমাণস্বরূপ বিবাহের নিমন্ত্রণ কার্ড না বিবাহের নথিভুক্তকরণের নোটিশ না সেলফ ডিক্লারেশন, আবেদনকারী যে ডকুমেন্টসটি এখানে জমা করবেন সেই ডকুমেন্টসের নামের আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে একটি টিকমার্ক দেবেন। এরপর ফর্মটির চার নম্বর পাতায় সাত নম্বর অংশে প্রথমেই আবেদনকারীর থেকে পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ আবেদনকারীর আধার কার্ড ব্যবহারের জন্য একটি সম্মতিপত্র নিচ্ছে, যেখানে উপরের এই বক্সগুলিতে আবেদনকারীর বারো সংখ্যার আধার নাম্বারটি লিখবেন। এরপর নিচের দিকে I the holder of Aadhaar number, তারপরে যে শূন্যস্থানটি আছে সেই শূন্যস্থানে আবেদনকারীর আধার নাম্বারটি পুনরায় লিখবেন। এরপর নিচের দিকে নেম অফ the applicant এই অংশে আধার কার্ড দেখে আবেদনকারীর নামটি লিখবেন এবং signature of Aadhaar number holder I agree এই অংশের উপরে আবেদনকারী একটি সিগনেচার করবেন। এরপর নিচের দিকে আট নম্বর অংশে প্রস্তাবিত পাত্রের বয়সের প্রমাণস্বরূপ পাত্রের জন্ম শংসাপত্র বা ভোটার কার্ড বা আধার কার্ড বা প্যান কার্ড বা বিদ্যালয়ের একটি সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এর মধ্যে থেকে যে কোনো একটি ডকুমেন্টসকে বেছে নেবেন এবং নাম্বার ঘরে ওই ডকুমেন্টসটির নাম্বারটি লিখবেন। এরপর নিচের দিকে ডেট অংশে আবেদনকারী কোন তারিখে এই ফর্মটি অফিসে জমা করবেন সেই তারিখটি লিখবেন। সিগনেচার অফ অ্যাপ্লিকেন্ট অংশে আবেদনকারী একটি স্বাক্ষর করবেন। এরপরের পাঁচ নম্বর পাতাটি হলো ফর অফিস ইউজ অনলি, অর্থাৎ এই পাতাটি সম্পূর্ণরূপে অফিসের ব্যবহারের জন্য, তাই এই অংশে কোনো রকম ফিল আপ করবেন না। এরপর ছ নম্বর পাতাটি হলো আবেদনপত্রের স্বীকৃতিপত্র, অর্থাৎ আবেদনকারী অফিসে যখন এই ফর্মটি জমা করবেন তার অ্যাকনলেজমেন্ট স্লিপ বা রিসিপ্ট হিসাবে এই অংশটি ফেরত পাবেন। এই ছ নম্বর পাতাটি আপনাকে ফিল আপ করতে হবে না, কেননা এখানে লেখাই রয়েছে আবেদনপত্রের গ্রহণকারী আধিকারিক ফর্মটি পূরণ করে আবেদনকারীকে একটি কপি দেবেন। আশা করি আমি বোঝাতে পারলাম রূপশ্রী প্রকল্পের সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতিটি। এরপরও আপনার বুঝতে যদি কোনো অংশে অসুবিধা হয় অথবা আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন প্রশ্ন হলো, ফিল আপ করা ফর্মটি কোথায় জমা করবেন? সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং শংসাপত্র দিয়ে সম্পূর্ণ আবেদনপত্রটি আবেদনকারীর বসবাস এলাকার সংশ্লিষ্ট ব্লক অফিস বা সাব ডিভিশন অফিস বা মিউনিসিপ্যাল কর্পোরেশন অফিসে জমা করবেন, অথবা আগামী পনেরো তারিখ থেকে যে দুয়ারে সরকার অনুষ্ঠিত হবে সেই ক্যাম্পেও জমা করতে পারেন। এই ফর্মটি প্রস্তাবিত বিয়ের তিরিশ থেকে ষাট দিন আগে জমা করবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।